বন্ধুরা, রাজ্যের সমগ্র শিক্ষার এমপ্লয়িজ যারা আছেন, পশ্চিমবাংলায় কাজ করছেন, তাদের জন্য আজকে দুটি বড় আপডেট আমরা নিয়ে এসেছি। দুটি বড় বিষয় নিয়ে আজকে আমরা ডিসকাশন করব, আলোচনা করব। যাদের সময় থাকবে, যাদের সময় আছে বা যারা ইন্টারেস্টেড তারাই দেখবেন। সময় না থাকলে জোর করে কাউকে প্রেসারাইজ করা হচ্ছে না যে ভিডিওটা দেখুন বা শেষ পর্যন্ত শুনুন। আরও অনেক চ্যানেল আছে, টাইম পাসের আরও অনেক জায়গা আছে, আপনাদের নিজেদেরও কিছু ব্যক্তিগত কাজ থাকতে পারে, আপনারা সেগুলোতেই মানে ব্যস্ত থাকতে পারেন। মানে কাউকে কোনোভাবেই আমন্ত্রণ করা হচ্ছে না আজকের ভিডিওটা দেখুন। এরপরেও যদি কোনো ইডিয়েট অডিয়েন্স নেগেটিভ কমেন্ট করে, তাহলে এই বিষয়টা আপনারা বুঝে নেবেন তার মাথায় কোনো ডিস্টার্ব আছে। তো বন্ধুরা, এবার আসছি আমরা আমাদের আসল বিষয় বা মূল আলোচনায়। সমগ্র শিক্ষার প্রায় 1 লক্ষর কাছাকাছি কর্মচারী পশ্চিমবাংলায় কাজ করে, আপনারা সকলেই জানেন। আজকে একমাত্র সংগঠন, একমাত্র একটাই প্ল্যাটফর্ম, আমরা বঞ্চিত ফোরাম, যাদের নেতৃত্বে হোল সমগ্র শিক্ষার এমপ্লয়িজ, অর্থাৎ রামশ্যাম যদু মধু যত ধরনের আছে, তাদের সকলের জন্য, তাদের সকলের দাবি আদায়ের জন্য, অর্থাৎ সমগ্র শিক্ষার হোল স্টাফদের দাবি আদায়ের জন্য বর্তমান রাজ্য সরকার যেভাবে তাদেরকে বঞ্চনা করছে, লাস্ট দুদিন আগেও আপনারা দেখেছেন অযোগ্যদের গ্রুপ সি গ্রুপ ডি 25,000 20,000 টাকা অলরেডি ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। অথচ এই সমগ্র শিক্ষায় পশ্চিমবাংলায় যারা বিগত 15 বছর 20 বছর ধরে কাজ করে আসছেন, তাদের জন্য কোনো হেলদোল নেই, কোনো পজিটিভ বার্তাও নেই, কোনো ফিডব্যাক নেই। না আদার্স কোনো সংগঠনের নেতৃত্বকে কোনো ফিডব্যাক দেওয়া হয়েছে সরকারি পক্ষ থেকে, শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে, এডুকেশন দপ্তরের পক্ষ থেকে, আপনার বিকাশ ভবনের পক্ষ থেকে, না সমগ্র শিক্ষা মিশন বা অভিযান যে দপ্তর আছে আমাদের বিকাশ ভবনের 5th ফ্লোরে সেখান থেকে, না মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে। অর্থাৎ কোনো ডিপার্টমেন্ট থেকে এই সমগ্র শিক্ষা অভিযানের কর্মচারীদের আদৌ কিছু রাজ্য সরকার ভাবছে কিছু করবে, কিছু ভাতা বাড়াবে, নাকি অন্য কোনো প্ল্যানিং আছে, কোনো আপডেট বা কোনো নিউজ নেই। যথারীতি বিভিন্ন সংগঠন, শুধু আমরা বঞ্চিত ফোরাম না, এটা বাদ দিয়েও আপনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন থেকে শুরু করে শাসকপন্থী সংগঠন থেকে শুরু করে মানে যত ধরনের সংগঠন আছে সবাই দাবিপত্র দিয়ে এসছে। কেউ বিকাশ ভবনে, কেউ এসপিডির কাছে, কেউ ডিপিও, কেউ ডিএম, কেউ আবার নবান্নে, কেউ অভিষেক বন্দ্যোপাধ্যায়, কেউ আবার মুখ্য সচিবের কাছে। কিন্তু কোনো দাবিপত্রের আজ অবধি কোনো ফিডব্যাক রাজ্যের পক্ষ থেকে দেওয়া হয়নি। এখনও পর্যন্ত রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো পজিটিভ নিউজ নেই। কোনো ডিপার্টমেন্টে যে আগামী 1 মাসের মধ্যে ভাতা বৃদ্ধি হবে, 2 মাসের মধ্যে হবে বা ভোটের আগে হবে, কোনো নির্দিষ্ট সুনিশ্চিত কোনো ইনফরমেশন কারো কাছে নেই। শুধুমাত্র যেটা আসছে, শুধুমাত্র যে খবরগুলো আসছে সেটা হচ্ছে প্রতিশ্রুতি। ইভেন সেটাও কোনো সঠিক সোর্স থেকে বা সঠিক জায়গা থেকে প্রতিশ্রুতি আসেনি। না শিক্ষামন্ত্রী বলেছেন, না মুখ্যমন্ত্রী বলেছেন, না কোনো আমলা আধিকারিক। পুরোটাই ভার্চুয়ালি আছে, পুরোটাই নেতাদের ভার্চুয়ালি ক্রিয়েট করা একটা কনসেপ্ট। কারণ টিচারদের কিছু একটা তো বলতে হবে, সংগঠনে যারা আছে তাদেরকে কিছু একটা বলে তো ড্যামেজ বা ম্যানেজ কন্ট্রোল করতে হবে।
আপনারা দেখলেন সকলে দুদিন আগে অযোগ্যদের ভাতা বাড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাড়িতে বসে এবার তারা 25,000 এবং 20,000 টাকা পাবে। কিন্তু যারা স্কুলে যাবে, যারা কাজ করবে, যারা এই 42-45 ডিগ্রি সেলসিয়াসের রাস্তায় দাঁড়িয়ে আছে, ডিউটি করবে সিভিক ভলেন্টিয়ার্স, যারা আশা আইসিডিএস আছে, যারা ভিআরপি আছে, যারা door to door house survey করবে এই রোদে, এই চড়া গরমে, তাদের হাতে মাসের শেষে ওই 7,000 8,000 টাকা কিনা তারা কাজ করছে, তাদের চাকরিটা তো যায়নি, কিন্তু চাকরি করেও তারাকে কত টাকা দেওয়া হয় পারিশ্রমিক, এই বিষয় নিয়ে কোনো বিশ্লেষণ কারো কাছে নেই, কোনো টকশোয়ে আলোচনা নেই। মানে এই ইস্যুগুলোকেও সেই জায়গাতে সেই লেভেলে নিয়ে যাওয়াই যায় না। কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি একদল এই সমগ্র শিক্ষার স্টাফদের মধ্যেই একদল বা এক শ্রেণীর আছে যারা এখনও পর্যন্ত ওই পজিটিভ আলোচনায় বিশ্বাসী হয়ে যে সকল সংগঠনগুলো রাস্তায় নামছে, প্রতিবাদ করছে, দাবিপত্র নিয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে কথা বলছে, তাদের কর্মসূচি নিয়ে সমালোচনা করছে, তাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করছে এবং বাকি শিক্ষক শিক্ষিকা যারা পার্টিসিপেট করতে চাইছে, যারা এই বিভিন্ন কর্মসূচিতে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাইছে, তাদেরকেও ডিমোটিভেট করা হচ্ছে। আপনারা দেখেছেন 23 তারিখে কলকাতার রাজপথে সমগ্র শিক্ষা কর্মচারীদের যে প্রতিবাদ মিছিল, সেখানে ওই হাতে গোনাই আমরা দেখতে পেয়েছি। আজকে সমগ্র শিক্ষার হোল স্টাফদের যদি আমরা সংখ্যা তুলে ধরি আপনাদের কাছে, প্রায় 1 লক্ষের কাছাকাছি রয়েছে। 1 লক্ষর মধ্যে 10,000ও রাস্তায় নামতে নারাজ। 90,000 অর্থাৎ 90% যদি আমরা বলি, 1 লক্ষর মধ্যে 90% কর্মচারী, ইনক্লুড শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী ম্যানেজমেন্ট স্টাফ, এই বঞ্চনার পরেও তারা বাড়িতে বসে খবর শুনছেন, বাড়িতে বসে ইউটিউব ফলো করছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ ফলো করছেন এবং অনেকে বড় বড় ভাষণও দিচ্ছেন, সেখানে সমালোচনা করছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি আজকে দুটি যে বিষয় নিয়ে আমরা আলোচনার কথা বলেছি আজকে আপনাদের। প্রথমত হচ্ছে আমরা বঞ্চিত ফোরামের বিগত 23শে এপ্রিল যে কর্মসূচি তারা নিয়েছিলেন, যে ডেপুটেশন তারা রাজ্যের সমগ্র শিক্ষা যে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টে রাজ্যের সুপ্রিম আধিকারিক অর্থাৎ head of the department যিনি রয়েছেন এই মুহূর্তে এসপিডি, স্টেট প্রজেক্ট ডিরেক্টর, তার কাছে তারা স্মারকলিপি জমা করেছেন এবং সেই আধিকারিকের দাবি, সেই অফিসারের দাবি যে আমাকে 7 দিন তিনি সময় নিয়েছেন। যেটা নেতৃত্বদের বক্তব্য, যারা ডেপুটেশন দিয়েছেন তাদের যেটা বক্তব্য যে উনি 7 দিন সময় নিয়েছেন, 7 দিনের মধ্যে তিনি ফিডব্যাক জানাবেন। 7 দিন পরে তিনি আসতে বলেছেন। 7 দিন পরে তিনি কি রিপোর্টিং করছেন, কি রিপোর্ট দিচ্ছে, আমাদের সেই খবরের নজর থাকবে এবং আমরা যথারীতি সেই খবর নিয়ে আসার চেষ্টা করব এই চ্যানেলে।
কিন্তু বিগত দিনের যে ট্র্যাক রেকর্ড আপনারা যদি দেখেন, 2019 সালে প্রায় 30-32 দিন রাস্তায় কর্মসূচি করার পর রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় বসলেন আলোচনায় সমস্ত সংগঠনের নেতাদের সাথে, এবং বসে নিয়ে তিনি 3 মাস সময় নিলেন। 3 মাসের পর কি হয়েছে না হয়েছে সেই ইতিহাস আপনাদের জানা। তো এখানে এক আধিকারিক 7 দিন সময় নিয়েছেন, এটা একটা আলাদা পার্ট। অপরপক্ষে আমরা শাসকপন্থী সংগঠনের যদি খবরাখবর আপনাদের জানাই, একটা ইউনিট শাসকপন্থী আমরা বলবো না, বাট মোটামুটি টাচে আপনারা ধরে রাখতে পারেন, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তারা নবান্নে গিয়ে মুখ্য সচিবের কাছে দাবিপত্র জানিয়ে এসেছেন এবং সেখান থেকেও যা আপডেট উঠে আসছে, তারাও বলেছে তাদের মানে মানবিকতার সাথেই তারা বিষয়টি ফলো আপ করেছেন এবং তারাও বলেছেন যে আমরা এপ্রিলের মধ্যে বা আগামী 1-1.5 মাসের মধ্যে এই বিষয় নিয়ে ফিডব্যাক রিপোর্ট মানে খুব শীঘ্রই জানানো হবে। অর্থাৎ শুধুমাত্র খবর আসবে আসবে, পজিটিভ নিউজ আসবে আসবে, চান্সেস রয়েছে, আলোচনা চলছে, এই এখনও পর্যন্ত সেম টু সেম স্ট্যাটাস আছে, এর বাইরে কোনো পজিটিভ আপডেট এখনও পর্যন্ত নেই। বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের রিয়াকশন লিখে জানান কমেন্ট সেকশনে, এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করতে কাউকে বলা হচ্ছে না, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এবং আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত যারা শুনেছেন তাদের সকলকে অশেষ ধন্যবাদ এই 8 মিনিট সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলে। ধন্যবাদ।